বন্যা দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাদ্য বিশুদ্ধ পানির সংকট। ভোলা এবং মৌলভীবাজার থেকে বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha এবং সালে এলাহি কুটি। শুরুতেই যাচ্ছি সহকর্মী ছোটনের কাছে। ছোটন, পানিবন্দীরা পর্যাপ্ত ত্রাণ সহায়তা পাচ্ছেন কিনা, কি খবর রয়েছে জানাবেন।
ইশরাত, আজকে কিন্তু নবম দিনের মতো ভোলার উপকূলে কিন্তু জোয়ারের পানি প্রবেশ করেছে। যদিও সকালবেলা যে পানিটি ওঠে সেটি পানির অনেকটা কম থাকে, কিন্তু বিকেলবেলা যে পানি ওঠে সেটি কিন্তু অত্যাধিক। এবং গত চব্বিশ ঘন্টায় আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে জেনেছি, গত চব্বিশ ঘন্টায় কিন্তু মেঘনার পানি বিপদসীমার দৌলত খান পয়েন্ট দিয়ে আপনার ছেষট্টি সেন্টিমিটার উপরে প্রবাহিত হয়েছে এবং তজুমদ্দিন পয়েন্ট দিয়ে কিন্তু সেটি প্রবাহিত হয়েছে সাতাত্তর সেন্টিমিটার। এই যে নয় দিন ধরে যে পানি ওঠানামা করছে এবং উপকূলের বিস্তীর্ণ জনপদ যে প্লাবিত হচ্ছে, আসলে এই কারণে কিন্তু মানুষজন পানিবন্দী হয়ে পড়েছে এবং মানুষজন কিন্তু দুর্ভোগ কিন্তু পোহাচ্ছে। এবং যে দুর্গত এলাকা রয়েছে সেগুলো কিন্তু আসলে এই মুহূর্তে খাদ্য এবং বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, আপনি যেমনটি বলছিলেন যে আসলে জেলা প্রশাসক থেকে এখন পর্যন্ত আসলে এই যে ত্রাণ সহায়তার যে কার্যক্রম সেটি শুরু হয়নি। তবে জেলা প্রশাসন বলছিল যে আসলে তারা বিষয়টি মনিটরিং করছে এবং স্থায়ী যে বন্যা সৃষ্টি হলে সেক্ষেত্রে তারা ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করবে। আমরা আজকে সকালেও ঘুরেছি উপকূলের বাঁধের বাইরে যে সমস্ত নিচু এলাকা রয়েছে, যেখানে পানি উঠে যে এলাকাগুলো প্লাবিত হয় সেখানে ঘুরেছি এবং মানুষজনের সাথে কথা বলেছি। তারা বলছিল যে যে পানি থাকার কারণে তাদের যে অসুবিধাটি হচ্ছে, তাদের যে অনেকটা তারা গৃহবন্দী অবস্থায় থাকতে হয় এবং বাড়ির আঙ্গিনায় বা ঘরের ভেতর পানি ঢুকলে তাদের রান্না বান্না কিন্তু বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে তাদের যে স্বাভাবিক জীবনের যে প্রক্রিয়া সেটি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং এজন্য তারা বলছিল যে আসলে তাদের জন্য ত্রাণ সহায়তার দাবি কিন্তু তারা তুলেছেন। তো ইশরাত, এ ছিল আমার কাছে ভোলার নির্মাঞ্চল প্লাবিত হয়ে যে মানুষের দুর্ভোগ বেড়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। এখন আমরা চলে যাচ্ছি মৌলভীবাজার, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সালে এলাহি কুটি। কুটি, আপনি সেখানকার বন্যা পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি জানাবেন।